Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো আজকে তোমাদের দাদা ভাই একটা ওই কি বলে সমুদ্রের মাছ এনেছে।
কয়ের মাছ।
কি মাছ বলে আমি জানি না, আমার মেয়ে বলছে খয়েরি মাছ, জানি হতে পারে হয়তো খয়েরি মাছ, আমি তো মাছ খুব একটা চিনি না। তো তোমাদের দাদা ভাই কিন্তু ওটা খায় না, আমার বিড়ালটা খায় আর আমি আর আমার মেয়ে খাই। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য রুই মাছের ল্যাজ আর একটা পেটি আছে, আর ওই খয়েরি মাছটা আমরা দুজন একটা লেবু দিয়ে টক করবো, একদম সিম্পল টক করবো। ওই টকটাই তোমাদের সঙ্গে আমি মানে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, আমি তোমাদের সঙ্গে আছি সারা জীবন। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যাও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, একদম ছোট্ট ভিডিও হবে, ভিডিওটা কিন্তু পুরো দেখো। আর তার আগে একটা লাইক করো, আর একটা মিষ্টি কমেন্ট করো, আমার কমেন্ট করতে খুবই ভালো লাগে। আর কমেন্ট ধরে ধরে তোমাদের চ্যানেলে যেতেও আমার খুব ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে ওরাও এটা বানিয়ে খেতে পারে। আর তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও। তো তাহলে চলো আমি মাছটা বাছছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো। না বলছে, না বলছে। তো দেখো এই যে তোমাদের দাদাভাই বললাম না, একটা রুই মাছের পেটি আছে আর ল্যাজ আছে, এটা আমি অলরেডি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে মাছ, এটা কি মাছ তোমরা বলো।
খয়ের।
তো আমার মেয়ে তো বলছে খয়রা মাছ, হতেই পারে, এটা সমুদ্রের মাছ কিন্তু দেখ অনেকটা ইলিশ মাছের মতো স্বাদ আসে, এর কাঁটাটা একটু বেশি থাকে, কিন্তু দেখতেও দেখো অনেকটা ইলিশ মাছের মতো, আর খেতেও কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো লাগে।
হ্যাঁ।
খয়রা মাছটা কিন্তু একটু বড় হয়, এটার নাম আমি ঠিক জানি না, তো মেয়ে বলছে যখন খয়রা হয়তো হতেও পারে। তো এটা আমি তোমাদের দাদাভাই কিন্তু এর মাছের আঁশটা ছাড়িয়ে দিয়েছে বাইরে, কেননা ওটা তো আর ওখানে এখানে ছাড়ানো যায় না, ওখানে ছাড়াতে হয়, ছাড়িয়ে দিয়েছে। আর আমি দেখো এই যে এখানে মাছটাকে বেছে নিচ্ছি। আর ভিডিওটা কিন্তু অবশ্যই আমার মেয়ে করে দিচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এই যে আমি মাছটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমার পোষ্য তো বুঝতেই পেরেছো, ও তো প্যাঁ প্যাঁ করেই যাচ্ছে, মানে ওকে আমাকে ওই যে মাছের যে কানকো ফানকোগুলো আছে না, ওগুলো দিতেই হবে এক্ষুনি, নাহলে হবে না। তো দেখো আমি মাছটা এখন বেছে নিচ্ছি, তো একটু সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো দেখো এইভাবে আমি মাছগুলো ছাড়িয়ে নেবো, আর একটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ব্যাস, এই তারপরে বাকি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়ে একদম তারপরে রান্নার কাছে যাচ্ছি, সঙ্গে থেকে।
দেখো এই যে মাছগুলো বাছা হয়ে গেছে। তো রুই মাছটা অলরেডি আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো এই মাছগুলোতে অল্প করে একটু নুন দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি। তো এটা আমি কিন্তু ওই যে টক লেবু হয় না, ওই লেবু এনেছে তোমাদের দাদাভাই, ওই লেবুটা দিয়েই কিন্তু টকটা করবো। হয়তো তেঁতুল দিয়ে করলেও ভালো হতো, কিন্তু যেহেতু তোমার দাদাভাই তেঁতুল দিয়ে টকটা খুব একটা পছন্দ করে না, তাই ভাবলাম লেবু দিয়েই করি। আর লেবুর টকটা শরীরের পক্ষেও ভালো, তেঁতুলের টকে কিন্তু কী হয় বলো তো, অ্যাসিডিটি হওয়ার চান্স থাকে, কিন্তু লেবুর টকটা অ্যাসিডিটি হয় না। আর আমার তো জানো তোমরা, আমি একটু অ্যাসিডে ভুগি বেশি, তো তাই আমি এটা কিন্তু লেবু দিয়েই করবো টকটা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই মাছগুলো আমি নুন হলুদ এখন মাখিয়ে নিলাম, একটু বাদে আমি এটা ভেজে নেব।
দেখো বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়ে মানে তাওয়াটা বসিয়ে দিয়েছি, এবারে মাছগুলো আমি ভেজে নেবো। তেল দিয়ে দিলাম, ভেজে মাছগুলো।
তো দেখো বন্ধুরা, আমি এই যে টকটা করার জন্য চলে এসেছি। মানে মাছ তো দেখো এই যে মাছগুলো অলরেডি আমার ভাজা হয়ে গেছে। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়েছে। দুটো কাঁচা লঙ্কা কেটে দিলাম, আর দেবো 5 ফোড়ন একটু তো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন একটু ভেজে নেবো। আর দেখো এখানে আমি কিছুটা কাঁঠালের বীজকে কেটে রেখেছি, তো কাঁঠালের বীজ দিয়ে টকটা করবো আমি। তো কাঁঠালের বীজ দিয়ে টক করে খেয়ে দেখো দারুণ স্বাদ হয় কিন্তু। কাঁঠালের বীজটা এত সুন্দর লাগে না। আমি এখন নিরামিষ টক বলো আমিষ টক বলো যা টকই করি না কেন, তাতে আমি এখন কাঁঠালের বীজ দিয়ে দিচ্ছি। কাঁঠালের বীজটা টকে খেতে দুর্দান্ত লাগে। হ্যাঁ জানি চচ্চড়িতেও ভালো লাগে, কিন্তু আমাদের টকেই বেশি ভালো লাগে, তাই আমরা টকেই দিয়ে দিই। তো দেখো এটাকে আমি একটু নেড়ে ভেজে নেবো, হালকা ভাজবো। তো দেখো এবারে এতে আমি একে একে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আর দেখো এখানে এই যে বলেছিলাম না টক লেবু দিয়ে করবো, তো তোমরা কী লেবু বলো জানি না, আমরা টক লেবু বলি। তো এটাকে আমি এই যে জলের সঙ্গে মানে রসটা জলে দিয়ে দিচ্ছি, যে জলটা আমি টকে অ্যাড করব সেই জলটা এই টকটা আমি এ করে নিলাম। তো হাফ লেবু নিয়েছি আমি, এতে যদি টক হয়ে যায় ভালো, নাহলে আমাকে আবার পরে একটু লেবু অ্যাড করতে হবে। তো দেখো এটা আমি এখন এতে অ্যাড করে দিলাম। তো তোমরা ভাবছো এতটা কেন জুস করছি, তো আমার তোমাদের দাদা ভাই বলো আমার মেয়ে বলো, এরা না টকের জুসটা বেশি খেতে ভালোবাসে, তাই আমি একটু জুসটা টকে বেশিই করি। তো আর আমার টকটা না একটু হলুদ হলুদ কালার না এলে আমার ভালো লাগে না, তো আমার মনে হচ্ছে এখানে আর একটু হলুদ লাগবে আমার। তো তোমরা যে যেরকম হলুদ খাও সেরকম মেশাবে। তো আমার একটু হলুদ হলুদ টকটাই ভালো লাগে, তাই আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম। তো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম যাতে এটা একটু ফুটে যায়। একটু আমি হালকা ঢাকা চাপা দিয়ে দেবো, একটু ফাঁকা রেখেই দেবো, কেননা যেহেতু লেবুটা দিয়েছি তো ওতে হয়তো টক হয়ে যেতে পারে। তাই দেখো আমি হালকা ফাঁকা রেখেছি আর ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়েছি। তো কাঁঠালের বীজটা সেদ্ধ হয়ে গেলে, তো দেখো বন্ধুরা আমার টকটা ফুটে গেছে আর কাঁঠালের বীজগুলোও প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এই মুহূর্তে আমি এই মাছগুলো এখানে অ্যাড করে দিলাম।
দেখো মাছটা আমি দিয়ে দিয়েছি। আর আমি অন্য একটা মোবাইলে বন্ধুদের ভিডিও দেখছি, সেটার শব্দ হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তো আমি এরকমই করি, এই মোবাইলটায় ভিডিও করি আর ওই মোবাইলটা চালিয়ে কোনো সময় সাউন্ডটা একটু কম করে দিই, নাহলে সাউন্ডটা বাড়িয়ে দিই। দিয়ে কী করি বলো তো, আমি সব বন্ধুদের ভিডিওগুলো দেখে নিই। কেননা বুঝতেই পেরেছো এখন আমার কাজের মেয়ে নেই, তো কাজটা অনেকটাই বেড়ে গেছে, যে বসে বসে যে কারো ভিডিও দেখবো ওটা আমার হয়ে ওঠে না, আমাকে এরকম কাজের মধ্যেই দেখতে হয়। তো আমি কিন্তু ফুল ওয়াচ করি সবার। তো দেখো এবারে আমি ওটা চালিয়ে দিয়েছি, ওটা চলছে, আর আমি এটা ভিডিওটা করছি। তো দেখো এই যে এখানে মাছটা একটুখানি হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে ফুটছে, আমি হালকা করে, মানে যেহেতু মানে মিডিয়াম টু লোতে, লো টু মিডিয়াম রেখেছি, মাছটা একটু সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
বন্ধুরা এই যে টকটা আমার এইভাবে এসেছে। এরকম কাঁঠালের বীজ দিয়ে টক করে খেয়ে দেখো, দুর্দান্ত স্বাদের হয়। আর অবশ্যই কিন্তু তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও রান্না করে খেতে পারে, আর তোমরাও অবশ্যই কিন্তু খেয়ে দেখো। যে কোনো মাছ, এই মাছটা কেন, যে কোনো মাছের সঙ্গেই তোমরা এই কাঁঠালের বীজ দিয়ে বা নিরামিষের দিনেও যদি সবজি দিয়ে টক করো, এই কাঁঠালের বীজ দিয়ে করে খাবে, দেখবে দারুণ লাগে টেস্ট।
তো দেখো বন্ধুরা, ওই টক দিয়ে তোমাদের দাদাভাইদেরকে খেতে দেবো।
তো ঠিক আছে, তাহলে চলো খাওয়া।
তো চলে এসেছি। তো তোমাদেরকে তো বলেইছিলাম রান্নার সময় যে তোমাদের দাদাভাই এই মাছটা খায় না, মানে এই মাছটা ও পোনা মাছ খায়, পোনা মাছ দিয়ে ওকে আমি খেতে দেবো। কাঁঠালের বীজগুলো খেয়ে বলো তো কেমন লাগছে? আমি তো বলেছি দারুণ লাগে, আমার তো দারুণ লাগে, তোমার কেমন লাগে?
কাঁঠালের বীজ খুব খেতে ভালো।
ভালো খেতে না? দুর্দান্ত খেতে, যে তরকারি দিয়েই দাও দারুণ খেতে। কাঁঠালও খেতে ভালো, তবে সহ্য করতে পারাটাই মুশকিল।
যারা সহ্য করতে পারে না তাদের জন্য কাঁঠাল।
তাদের জন্য কাঁঠালের বীজ নাকি। কেমন হয়েছে গো কাঁঠালের বীজটা খেয়ে দেখো কেমন হয়েছে?
ভালো। সেই।
মিষ্টি মিষ্টি কি সুন্দর লাগে না? টকটা ঠিক আছে, মানে টকের এটা।
দেখো বন্ধুরা হুম।
এবারে আমার মেয়েকে দিচ্ছি, ওর একটু খাওয়া অন্য তরকারি দিয়ে খাওয়া বাকি ছিল, তাই এই যে ও তো জানোই মাছি খাবে,
ঠিক আছে, ঠিক
মাছি।
মাছি। আমার মেয়ে প্রচুর কথা ধরে আমাদের। আমি বললাম মাছি খাবে, বললো মাছি খেয়ে বল। আর এই জুসটা খেয়ে নিবি, হ্যাঁ, আমার জন্য অল্প করে রাখবি, বেশি খাবো না আমি। তো বাবা যদি নেয় আর দিয়ে দিবি। কাঁঠাল বীজ রাখবি কয়েকটা। টক ঠিক আছে? তোর তো আবার টক কম হয়ে যায়,
একটু কম।
একটু কম। বুঝতে পার না, একটু কম ইচ্ছা করেই করেছি। কেন করেছি বলতো?
কেন?
আমার অ্যাসিড হয়ে যায় না, ওই জন্য একটু কম করেছি, হালকা কম করেছি আর কি। লেবু নিবি?
মাছটা ভালো।
দিয়ে দেবো তো?
না না, মাছটা ভালো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই মাছটা তো খেতে ভালো, তবে কাঁটা আছে বাবা, দেখে খা। হ্যাঁ তো বন্ধুরা দেখলে টকটা খেয়ে আমার মেয়ে আর তোমাদের দাদাভাই কী বললো, সত্যি খুব ভালো লাগে, স্বাদ লাগে এই টকটা করে খেতে।
ঠিক আছে।
আর অবশ্যই তোমরা কিন্তু যদি বানাও তাহলে কিন্তু কাঁঠালের বীজ দিয়ে বানাও।
কোথাও।
আর এখন তো কাঁঠাল তো অঢেল পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো খেয়ে দেখো, কিন্তু খুবই ভালো লাগে। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.